আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, আপনারা অনেকেই অনুরোধ করেছেন যে ভাই আমরা যে গর্ভবতী মায়ের কোয়া রেজিস্ট্রেশন করে থাকি সেখানে যদি ডিএলআইতে ভুল হয় সেই মাকে আমরা কিভাবে খুঁজে বের করতে পারি এবং যেন আমরা ড্যাশবোর্ডে ঢোকার সাথে সাথে এভাবে দেখতে পারি যে এই মায়ের তথ্য কোনটা। যেমন আমার এখানে ড্যাশবোর্ড করা আছে, আমি কিন্তু সমস্ত যে আমার DLI এর যে তথ্য মায়েদের এখানে কিন্তু সব এভাবে দেখতে পাই। ঠিক তেমনি আপনারাও চাচ্ছেন যে এভাবে যেন আমরাও দেখতে পাই, সেরকম একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তাই আমি চেষ্টা করছি যাতে আপনারা এই ভিডিও দেখে অন্তত DLI যে গর্ভবতী মায়ের ভুলটা হচ্ছে সেটা খুঁজে বের করে আবার যেন ঠিক করে দিতে পারেন, সেজন্য এই কাজটি করা। তো শুরুতেই চলুন আমরা যেভাবে আমাদের ডিআইএস টুতে লগ ইন করে থাকি আমি আপনাদেরকে আবার শুরু থেকেই দেখাচ্ছি। দেখেন এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা সাইন ইন করব। সাইন ইন করার পর আমরা এই যে এখানে নাইন ডটস আছে সেই নাইন ডটসের উপরে ক্লিক করব। ক্লিক আমরা এখানে এই নাইন ডটসের উপরে ক্লিক করব। এরপর আমরা এখানে ইভেন্ট রিপোর্টসের উপরে ক্লিক করব। আমরা অন্যান্য রিপোর্ট দেখার সময় আমরা ডাটা ভিজুয়ালাইজার ব্যবহার করে থাকি। এবার আমরা শুধু ইভেন্ট রিপোর্ট থেকে দেখব। ইভেন্ট রিপোর্টে ক্লিক করার পর দেখেন এখানে চলে আসছে টেবিল স্টাইল, আউটপুট স্টাইল এবং প্রোগ্রাম। তো আমরা এখান থেকে লাইন লিস্টিং নিব। লাইন লিস্টিং নিয়ে আমরা এখান থেকে দেখব, দেখেন maternal health program and new service. তো এটার উপরে ক্লিক করার পর আমরা স্টেজ থেকে নিব এনসি ভিজিট। যেহেতু আমাদের এনসি ভিজিটই সমস্যা হয়ে থাকে তাই আমরা এনসি ভিজিটটা আগে নিলাম। তো এখানে আমরা এই যে দেখেন সার্চ, এখানে লিখব ফুল নেম, তাহলে ফুল নেমটা চলে আসবে। এটার উপর ডাবল ক্লিক করলে দেখেন সিলেক্ট ডাটা আইটেমে চলে আসবে। এই যে আপনাদের একটু বড় করে দিলাম, সিলেক্ট ডাটা আইটেমে ফুল নেমটা চলে আসছে। এরপর আমরা এখান থেকে তার আর কি তথ্য লাগতে পারে সেটা আমরা নিয়ে নিব। ফুল নেম, তারপর তার আসলে আমরা নামটা নিয়েই কাজ করি, অনেক তথ্য আছে, আপনারা যেটা যে পছন্দ করেন সেটা নিতে পারবেন। আমি এখান থেকে তার ফোন নাম্বারটা নিয়ে নিলাম, তারপর তার ভিলেজটা নিয়ে নিলাম। এবার আমরা যে কাজটা করব, আমাদের যে তিনটি ইন্ডিকেটরের উপরে কাজ করতে হয় সেই তিনটি ইন্ডিকেটর নিব। যে ওই তিনটি ইন্ডিকেটর আমার এখানে যদি না থাকে তাহলে কিন্তু আমার DLI হান্ড্রেড পারসেন্ট হবে না। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে প্রথমেই নিব ওয়েট। আমরা দেখি ওয়েট হয়ে আছে, ওয়েট ইন কেজি, এই যে ওয়েটের উপরে ক্লিক করলাম। তারপর হচ্ছে আমরা নিব আইএফএ, এই যে আইএফএ এর উপরে ক্লিক করলাম। এরপর নেব আমরা কাউন্সিলিং। বাস, এই তিনটা ইন্ডিকেটর নেওয়ার পরে আমরা এখান থেকে এবারে আপডেট দিব। তো আপডেট দেওয়ার আগে আমরা দেখব পিরিয়ড, আমরা কোন মাসের দেখতে চাই। আমরা লাস্ট মান্থও দেখতে পারি, দিস মান্থও দেখতে পারি। তো আমরা প্রথমেই দেখি দিস মান্থে এই সিসিতে কোনো রিপোর্ট করা হয়েছে কিনা। আমি এটার উপরে ক্লিক করলাম, দেখেন দিস মান্থে এখানে কোনো রিপোর্ট করা হয়নি। তাহলে আমরা একটু লাস্ট মান্থটা দেখি, লাস্ট মান্থের উপরে ক্লিক করলাম। এই যে দেখেন সে লাস্ট মাসে যে মায়েদের সেবা দিয়েছে, এখানে তার সেই মায়েদের নামগুলো চলে আসছে, তার ওজন দিয়েছে, দেখেন কাউন্সেলিং দিয়েছে, আইএফএ ডিস্ট্রিবিউশনও করেছে, তার ভিলেজ এবং ফোন নাম্বার সবগুলোই কিন্তু আছে। এবার আমরা এটাকে তার ড্যাশবোর্ডে নিয়ে দিব এবং এটার সাথে সাথে আমরা একটা কাজ করব, দিস মান্থটাও সিলেক্ট করে রাখবো। তাহলে সে এই চলতি মাসে যে কয়টা মাকে এনরোলমেন্ট করবে বা সার্ভিস দিবে সেগুলো এখানে চলে আসবে। তো এটা আমার যদি এটা ড্যাশবোর্ডে নিতে হয় সেক্ষেত্রে আমরা কিভাবে এটা ড্যাশবোর্ডে নিব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখেন এখানে আসার পর আমরা যে ফেভারেট লেখা আছে সেই ফেভারেটের উপরে ক্লিক করে সেভ অ্যাজ, সেভ অ্যাজে ক্লিক করে আমরা এখানে লিখব D L I this month and last month. এই জিনিসটা আমরা কপি করে নিলাম, কারণ যাতে ড্যাশবোর্ডে গিয়ে আমরা খুঁজে পেতে সমস্যা না হয়। তো এটা দেখেন লোডিং হলো, সেভ হলো, এখানে কিন্তু তার নামটা আবার চলে আসছে। এবার যদি আমরা এটাকে ড্যাশবোর্ডে নিয়ে যেতে চাই, হোমে চলে গেলাম। হোমে আসার পরে দেখেন আমরা এখানে এই যে প্লাস বাটন আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা একটা ড্যাশবোর্ডের নাম দিলাম, যেটা ওখানে দিছি ওটাই। এবার এখানে সার্চ বক্সে আমরা লিখলাম, এই যে দেখেন এটাকে ইনসার্ট করলাম। এবার কিন্তু এখানে চলে আসছে এবং এটাকে একটু টেনে যদি আমরা বড় করে দিই তাহলে আমরা তার সমস্ত তথ্যগুলোই কিন্তু দেখতে পাবো। এবারে আমরা এটাকে সেভ দিয়ে দিলাম, একটু বড় করে দিই একটু, হ্যাঁ। এবার আমরা যদি সেভ করে দেই, দেখেন সাথে সাথে সে দেখতে পেল তার কয়টা মাকে সে DLI করছে। তো এটা দেওয়ার পরে আরেকটু দেখেন, এভাবে আমরা DLI এর যে ভুলগুলো খুঁজে বের করে আমরা কিন্তু এটার সংশোধন করতে পারি।
এখন ধরেন এভাবে আমরা DLI ভুলগুলো খুঁজে বের করে সংশোধন করতে পারি। তো ধরেন এখানে একটি মায়ের এই এই যে মাটা ফারজানা আক্তার, ধরেন ও কাউন্সিলিংটা পায় নাই, তো আমরা কিভাবে ওকে বের করব? তো প্রথমে এই যে ফারজানা আক্তারকে আমরা খুঁজে বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা আবার সেই ট্র্যাকার ক্যাপচারে চলে যাব। ট্র্যাকার ক্যাপচারে আসার পর দেখেন সেই মাকে আমরা এই যে ফারজানা আক্তার, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন তার যে এনসি ভিজিটে আমরা চলে গেলাম। সে যে জুলাই মাসে যে সার্ভিসটা পেয়েছে, আমরা এখানে এসে দেখলাম যে তার এইখানে এই যে টিকটা দেওয়া নেই। যদি এই টিকটা না দেওয়া থাকে আমরা এটাকে দিয়ে তারপর এখানে ইনকমপ্লিটে ক্লিক করে আবার কমপ্লিট করে দিব, তাহলে কিন্তু আপনার ডিএলআইটা সংশোধন হয়ে যাবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যদি এরপরও আপনাদের বুঝতে কারো সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করবেন, চেষ্টা করব আপনাদের জন্য কিছু করার জন্য। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।